প্রত্যেক মানুষের হৃদয়ে একটা ভ্যাকিউম বানিয়েছে।
হুম
ওকে, একটা ভ্যাকিউম, একটা একটা এমন জায়গা আছে, শূন্য জায়গা রয়েছে।
হুম
মজার বিষয় হচ্ছে ওই শূন্যতাকে না পয়সা, না পাওয়ার, না কোনো রিলেশনশিপ, জগতে কোনো কিছু ওই শূন্যতাকে ফিল করতে পারবে না।
কিছু ফিল করতে পারবে না।
সাক্ষের সাথে স্মৃতির আলাপন, আড্ডা হবে একসাথে। Spill that cha, spill that cha, spill that cha.
Welcome জানাই আপনাদের প্রত্যেককে আমাদের স্পিল the চার পডকাস্ট সিজন টুতে। আর আজকে আমরা এই পডকাস্টের এই এপিসোডে আমরা কথা বলতে চলেছি don't just survive but thrive. So আমরা দেখতে পাচ্ছি যে অমিত খুব সুন্দরভাবে চা সার্ভ করছে।
Thank you.
আর আম, আজকে আমরা যে বিষয়ে কথা বলবো, আচ্ছা আমি জাস্ট জিজ্ঞেস করতে চাই অমিত, thank you, তোমার কোভিডের সময়ের কিছু মনে আছে? কোভিডের কোনো মেমোরি যেটা তোমার খুব স্ট্রং আছে এখনো মনে আছে?
আমার মনে হয় অনেক কিছুই কোভিডের ওই সময়টা এমন ছিল, মনে থাকার কথা, সহজে ভুলে যাওয়ার মতো সময় ছিল না কোভিডে, রাইট?
হুম হুম
সো ইয়েস, অনেক কিছুই মনে আছে।
ওকে, সো এই কারণে আমি জিজ্ঞেস করলাম, কারণ আজকে আহ, আমাদের মুড়ির টিনে আহ, কিছু মেমোরি রয়েছে যেটা আরও ভালো করে আমাদেরকে সেই কোভিডের সময়কে মনে করাবে।
Okay, let's see then.
so Yes, এখন তোমার অনেক ভালো করে মনে পড়ে যাবে আরও বেশি, যদিও বা মনে আছে। আহ, এটা মনে আছে কি?
আহা, ইয়েস, ডেফিনেটলি।
এটা আমাদের ফার্স্ট অ্যানিভার্সারি সেলিব্রেশন যেটা আমরা লকডাউনে করেছি সেই কোভিডের সময়।
<laughs> অ্যান্ড আমি ওই তুমি কেকটা নিজে বানিয়েছিলে।
ইয়েস, আর ওই সময় আমি, ইয়েস ইন্টারেস্টিং, আমি ওই সময় কেক বানানো পর্যন্ত শিখে গেছি, মানে এতদিনের লকডাউন ছিল।
ইয়েস, রাইট।
আর কিন্তু আমি তো কেক বানানো শিখে গেছিলাম, কিন্তু দ্বিতীয় ফটো আমাকে মনে করায় যে অমিত তার দাড়িকে কাটতে মানে শেখেনি, কারণ এই ফটো তোমার মনে আছে?
সি, এখানে শেখার কোনো বিষয় নেই, কারণ আমি চাচ্ছিলাম যেন ওটা আরও বড় হয়। অন্য সময় তো কোনো রিজন পাওয়া যায় না, সবাই বলতে থাকে দাড়ি কাটো দাড়ি কাটো, বাট ওটা একটা আমার কাছে অপরচুনিটি ছিল যখন কেউ কিছু বলার নেই।
ও আচ্ছা, হ্যাঁ
সো আমার yes
বেড়ে যাক। ওকে, সো ইয়েস, আরও দুটো পিকচার আমার কাছে আছে আহ, সেই ওই সময় লকডাউনের কোভিডের সময়ের, যেটা হচ্ছে মাস্ক দেখে আপনারা বুঝতে পারবেন যেটা খুব ম্যান্ডেটারি ছিল।
yes
আহ, সত্যি না, আমরা সব রকমের সব কিছুই দেখেছি আমাদের এই জেনারেশন।
hmm
সো ইয়েস, আর এটাও আমাদের ফার্স্ট অ্যানিভার্সারি পিকচার, যেটাতে এটা অন্য কেউ কোনো সময় ফটো দেখলে মানে বুঝতে পারবে না যেটা লকডাউনের, অমিতের দাড়ি দেখে বোঝা যাবে যে এটা লকডাউনের, otherwise এই ফটোতে বোঝা যাচ্ছে না, যেহেতু বাড়িতে তোলা হয়েছে, সো mask পরা হয়নি।
yes <laughs> yes right, wow, awesome memories.
So yes,
Yes, thank you so much. And এই জিনিসগুলো যখন আমরা দেখি না, কোভিডের এই মোমেন্টটা যখন দেখি, পিকচার্সগুলো যখন তুমি দেখাচ্ছ, আমাদেরকে দেখে কত আনন্দিত লাগছে, এমন মনে হচ্ছিল যেন একটা খুব সুন্দর সময় ছিল।
হুম হ্যাঁ।
কিন্তু চারিদিকে যদি তাকিয়ে দেখি, ওই পরিস্থিতিটা সেরকম ছিল না, আনন্দের পরিস্থিতি ছিল না, কারণ বেশ কিছু বাড়ি বাড়িতে কান্নার মাহল ছিল।
হুম হুম
এবার আমরা অনেক আমাদের আপনজনদেরকে হারিয়েছিলাম, রাইট? তারা আমাদেরকে ছেড়ে চলে গেছে। কিন্তু এখানে দেখে মনে হচ্ছে কোথাও না কোথাও একটা জয় আমাদের হৃদয়ের মধ্যে রয়েছে। আর আমাকে যে জিনিসটা মনে করিয়ে দিচ্ছে এটা, যে কঠিন পরিস্থিতিতেও, রাইট, পরিস্থিতি খারাপ থাকা সত্ত্বেও একটা হৃদয়ে যখন আনন্দ থাকে, চারিদিক কান্নার পরিবেশ রয়েছে।
হুম
ইভেন আমাদেরও ফ্যামিলি, আমরা অনেক প্রিয়জনদের যখনকে হারিয়েছি, একটা দুঃখের পরিস্থিতি রয়েছে,
ওই সময় একটা ভয়ের মধ্যে থাকতাম আমরা, যে সকালে ঘুম থেকে উঠে ফোন চেক করতাম কি কোনো খারাপ ব্যাড news আসেনি তো।
ভয়ের মধ্যে ছিল। Right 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 even ইভেন সে সময় এমন এমন বাড়ি এফেক্টেড হয়েছিল কোভিডে, যারা বাইরে বেরোয়নি।
so ওটা একটা pathetic time ছিল। হুম হুম
কিভাবে তাদের বাড়িতে কোভিডের ভাইরাস আসলো? শুনছি নাকি সবজির মাধ্যমে, দুধের প্যাকেটের মাধ্যমে, সো ডিফারেন্ট ওয়েতে।
হুম সত্যি।
তো সবাই ভয়ে বাস করছিল, ইভেন বাড়ির ভেতরে বন্ধ রেখেও নিজেকে তারা ভয়ে ছিল।
হুম
কোনো বিল্ডিংয়ের মধ্যে যদি একজন ধরা পড়ছে, পুরো বিল্ডিং সিল হয়ে যাচ্ছে, বেরোতে পারছে না।
হুম হুম
So all of that was there, but still একটা জয় আমাদের হৃদয়ের মধ্যে ছিল। ওয়াই? কারণ আমার মনে হয় যে আমরা লাইফের যে পারপাস রয়েছে, লাইফের যে উদ্দেশ্য রয়েছে, এই কয়েকটা বিষয়ে আমরা জানতাম, আমরা জেনেছি, এবং সেই জন্য যে কোনো পরিস্থিতিতে আমরা আমরা কি করতে পারছি, আনন্দের সাথে কাটতে পারি, কাটাতে পারছি।
হুম ইয়েস। হুম
You know what, কি ঈশ্বর যখন আমাদেরকে বানিয়েছেন, ঈশ্বর যখন আমাদেরকে তৈরি করেছেন, আমাদের প্রত্যেক মানুষের হৃদয়ে একটা ভ্যাকিউম বানিয়েছে।
হুম
ওকে, একটা ভ্যাকিউম, একটা একটা এমন জায়গা আছে, শূন্য জায়গা রয়েছে।
হুম
মজার বিষয় হচ্ছে ওই শূন্যতাকে না পয়সা, না পাওয়ার, না কোনো রিলেশনশিপ, জগতে কোনো কিছু ওই শূন্যতাকে ফিল করতে পারবে না।
কিছু ফিল করতে পারবে না। রাইট।
ওই শূন্যতাকে শুধু ফিল করতে পারবে তো একজন, সেটা হচ্ছে ঈশ্বর এবং ঈশ্বরের উদ্দেশ্য।
হুম হুম
তোমার কি মনে হয়?
একদম ঠিক বলেছো অমিত, কারণ আমাদের প্রত্যেকের জীবনেই একটা উদ্দেশ্য রয়েছে যে আমি কেন এই পৃথিবীতে রয়েছি বা আমার কি কন্ট্রিবিউশন এই পৃথিবীতে আমি আছি, আমি কেন আছি।
হ্যাঁ হ্যাঁ
অনেক সময় এমন আমাদের প্রত্যেকেরই হয়তো, আপনাদেরও হয়তো মনে হয় যে আমি এই পৃথিবীতে থেকে আমার কি মানে উদ্দেশ্য কি রয়েছে বা আমার আমি কি করব বা আমি আমার কি কি করণীয়।
হুম হুম
সো এই প্রশ্নগুলোর জন্য কিন্তু প্রত্যেকেই আমরা হয়তো এত ইন্টেনশনালি ভাবি না, কিন্তু আলটিমেটলি ওই প্রশ্নগুলোর পেছনে কিন্তু আমরা দৌড়চ্ছি।
পুরো জগৎ আজকে দৌড়ে বেড়াচ্ছে ওই যে ভ্যাকিউমটার কথা বললাম আমি, হৃদয়ের মধ্যে সে খালিপন বা ওই শূন্যতা, ওটাকে ফিল করার জন্য,
হুম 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 ফিল করার জন্য, ওটাকে খোঁজার জন্য যে কি দিয়ে ওটাকে আমি ভরতে পারি।
এবং আমরা বেশিরভাগ আমরা কি করছি, আমরা একের পর একের এক রিলেশনশিপের মধ্যে যাওয়ার চেষ্টা করছি যেন ওই শূন্যতাটা পূরণ হতে পারে।
হুম হুম
আমরা এই জব না ওই জবে শিফট করছি, এটা না ওটা করছি, পরিস্থিতির পর পরিস্থিতি আমরা পাল্টানোর চেষ্টা করছি, এটা অ্যাচিভ করার চেষ্টা করছি, ওটা অ্যাচিভ করার চেষ্টা করছি, but at the end of the day ওই শূন্যতাটা ফিল আপ হচ্ছে না।
হুম আর তার জন্যই দেখবে অমিত, অনেক সময় অনেক মানুষের মধ্যে ফ্রাস্ট্রেশন, অনেক বিষয়গুলো চলে আসছে যেটা তাদের ব্যক্তিগত জীবনকে অনেক ক্ষতি, অনেক ড্যামেজ করছে।
অ্যান্ড আমার মনে হয় ইয়েস ডেফিনেটলি, ইয়া। আর ওই ওই শূন্যতাটা যখন পরিপূর্ণ থাকে না কোনো মানুষের হৃদয়ে, সে ব্যক্তি চট করে রেগে যায় না, সে ব্যক্তি ফ্রাস্ট্রেটেড হয় না, সেই ব্যক্তি ফ্লারিশ করে যে কোনো পরিস্থিতিতে, কষ্টের মধ্যে দিয়ে, বিভিন্ন কঠিন পরিস্থিতির মধ্যে দিয়েও দেখবে সে ব্যক্তি একটা আনন্দের মধ্যে যাচ্ছে, একটা জয় তার মধ্যে অলওয়েজ অলওয়েজ রয়েছে।
হুম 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 অনেক সময় আমার এরকম মনে হয় যে যার মধ্যে সেই জায়গাটা ফিল আছে ঈশ্বর দ্বারা, এবং তাকে দেখে মনে হবে কি ভাই এত ঝড়ের মধ্যেও এত এরকম পরিস্থিতি, তাও সে কি করে হাসছে, সে কি করে এত নিশ্চিন্তে বসে আছে।
ইয়েস,
সো এটা তখনই সম্ভব যখন সেই প্রশ্নের উত্তরগুলো তার কাছে আছে এবং সেই খালি জায়গাটা ঈশ্বর দ্বারা পূরণ করা রয়েছে তার হৃদয়।
এক্স্যাক্টলি। সে যখন ও ওর লাইফের পারপাসকে জানতে পারবে, যখন সে বুঝতে পারবে যে কেন সে পৃথিবীর মধ্যে আছে, যখন সে বুঝতে পারবে যে তার জীবনের সেন্টার কি, যখন সে বুঝতে পারবে যে তিনি কোন তার তার কমিউনিটিটাকে, এই কমিউনিটির মধ্যে তার কন্ট্রিবিউশন কী রয়েছে, এই অল অফ this যখন সে ব্যক্তিটা জানে, তখন সে ব্যক্তি অটোমেটিকলি একটা ন্যাচারালি ওর মধ্যে একটা জয় কাজ করবে, রাইট?
জানে। ইয়েস। হুম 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 সো আমাদের ভিউয়ারদের জন্য, বন্ধুদের জন্য অমিত, তুমি কি সাজেশন দিতে চাও যারা এখনও জানে না তাদের জীবনের উদ্দেশ্য কি বা তারা কেন এই পৃথিবীতে রয়েছে? তুমি যদি কিছু টিপস দিয়ে তাদেরকে সাহায্য করতে পারো।
সো যখন পারপাসের বিষয়ে কথা বলছি ফ্রেন্ডস, আমরা আমি আমার লাইফে যে উদ্দেশ্য আমি খুঁজে পেয়েছিলাম সে বিষয়ে আমি কথা বলতে চাই। একটা টাইম ছিল যখন আমি আমার লাইফে অনেক বেশি কনফিউজ ছিলাম, বুঝতে পারছিলাম না আমি কী করব, কোন জায়গায় যাব, কোন পথে এগোবো, অ্যান্ড অনেক বেশি ডিপ্রেশনের দিকে আমি যাচ্ছিলাম। But at the same time ওই সময় আমি ঈশ্বরকে জানতাম, ঈশ্বরের সাথে আমার পরিচয় ছিল, অ্যান্ড ঈশ্বরকে আমি জিজ্ঞেস করলাম যে প্রভু তুমি আমাকে রাস্তা দেখাও, আমি কি করব। অ্যান্ড ঈশ্বর তিনি তার বাক্যের মাধ্যমে আমার সাথে কথা বললেন। যখন তার বারো অধ্যায় ছাব্বিশ পদ আমার সামনে তুলে ধরলেন, আমি যখন পড়লাম ওখানে লেখা রয়েছে, যে আমার সেবা করবে সে যেন আমাকে অনুসরণ করে, আর যে আমাকে আমার সেবা করবে সে আমার সাথে থাকবে। এটা যীশুখ্রিস্ট বলছে, বলছে যে আমার সেবা করবে আমার পিতা তাকে সমাদর করবে।
হুম
অ্যান্ড আমার আমার প্রশ্নের উত্তরগুলো যেন আমি এক এক করে পেলাম যে যিশু আমাকে সরাসরি কথা বলছে যেন আমি তার সেবা করতে পারি, আমি যেন তার পরিচর্যার মধ্যে আসতে পারি। অ্যান্ড ওই জায়গায় আমি আর অন্য কোনো প্রশ্ন না করে আমি জাস্ট ইয়েস বললাম।
হুম
অ্যান্ড then আমি একটা পারপাস খুঁজে পেলাম আমার লাইফে যে তিনি কি চাইছেন আমার লাইফ থেকে। অ্যান্ড then আমি আমার লাইফে মুভ অন করতে পেরেছি। অ্যান্ড তারপর থেকে একটা জয় কাজ করছে।
হুম
আমি যেখানে রয়েছি, যা করছি, পরিস্থিতি অনেক রকম আপস অ্যান্ড ডাউনস রয়েছে, অ্যাট টাইমস অনেক স্ট্রাগলের মধ্যে দিয়ে যেতে হয়, কিন্তু সেই সমস্ত স্ট্রাগলের মধ্যে there is a inside joy. আমার মুখ থেকে হাসি কেউ কেড়ে নিতে পারে না।
মানে যেটা আমি বললাম যে ঝড়ের মধ্যেও হাসবে।
এক্স্যাক্টলি, আমার মুখ থেকে হাসিটা কখনো আমি যেতে দেখিনি।
হুম
সো সেই জন্য পারপাস আমি আমার লাইফে পেয়েছিলাম। অ্যান্ড যদি টিপসের বিষয়ে কথা হয়, আমি আমাদের খুব একজন পরিচিত ফেমাস অথার রয়েছেন পাস্টার রিক ওয়ারেন, উনি একটা বই লিখেছিলেন পারপাস ড্রিভেন লাইফ, যেখান থেকে পাঁচটা বিশেষ পয়েন্টকে আমরা বের করে আনতে পারি।
হুম
নাম্বার ওয়ান হচ্ছে ওয়ার্শিপ, নাম্বার টু হচ্ছে ফেলোশিপ, নাম্বার থ্রি হচ্ছে ডিসাইপলশিপ, নাম্বার ফোর হচ্ছে মিনিস্ট্রি, অ্যান্ড নাম্বার ফাইভ হচ্ছে মিশন। এই পাঁচটা অ্যাসপেক্ট একটা ব্যক্তিকে তার লাইফে পারপাস খুঁজে পেতে সাহায্য করে। ওয়ার্শিপ আমরা চিন্তা করে থাকি সাধারণত যে it is only singing and music, but no, worship worship শুধু গান করা আর মিউজিক না।
হুম hmm
ওয়ার্শিপ হচ্ছে, এক কথায় যদি আমি বলি, আরাধনা হচ্ছে পুটিং গড ফার্স্ট। ঈশ্বরকে যখন আমি আমার জীবনেতে সবার প্রথমে স্থান দিই, মানে আমার সিদ্ধান্ততে, আমার কার্যে, প্রত্যেকটা বিষয়ে যখন আমি ঈশ্বরকে প্রায়োরিটি লিস্টে যখন প্রথম রাখি, that is worship.
হুম Worship, right.
আমি যেই কাজ করছি না কেন, সেই কাজের মধ্যে দিয়ে আমি ঈশ্বরকে আরাধনা দিতে পারি, যখন আমি ঈশ্বরকে প্রথমে রেখে, তাকে সামনে রেখে আমি যখন কাজ করে থাকি।
Hmm hmm Yes, exactly. Thank you Amit সেই পাঁচটা পয়েন্টকে বলার জন্যে। এবং সেই বই থেকে আমি সেকেন্ড পয়েন্টকে আমি বন্ধুরা আপনাদের সাথে আমি উৎসাহ দিতে চাই যে ফেলোশিপ, যেটা আমরা জানি যে ফেলোশিপের ওয়ার্ডটা খুবই পরিচিত আমাদের কাছে, সহভাগিতা, এবং যখন আমরা লোকেদের সাথে আমরা এক হতে পারি, একটা মিনিংফুল রিলেশনশিপে যখন আমরা থাকি, তখন কিন্তু সেই রিলেশনশিপের মাধ্যমেও আমরা আমাদের জীবনের উদ্দেশ্যকে খুঁজে পাই।
ইয়েস, হুম হুম
সো শুধুমাত্র রিলেশনশিপকে আমি বলবো না, বাট মিনিংফুল রিলেশনশিপ যেন আমাদের জীবনে যেন থাকে।
ডেফিনেটলি। আর এটা অনেক ইম্পর্ট্যান্ট। এর সাথে সাথে রিলেশনশিপের সাথে কানেক্ট করে ডিসাইপলশিপ আসছে।
হুম হুম
যখন আমি ডিসাইপলশিপ মানে আমাকে শিষ্য হতে হবে। কার শিষ্য হতে হবে?
হুম
নাম্বার ওয়ান, আমাকে খ্রিস্টের শিষ্য হতে হবে।
ইয়েস
পৌল বলছে আমাকে অনুকরণ করো যেমন আমি খ্রিস্টকে অনুকরণ করি। সো পৌল বলছে আলটিমেটলি তুমি খ্রিস্টের মতো হও।
হুম
সো খ্রিস্টের মত, খ্রিস্ট আমাদেরকে যে একটা কি বলবো, আমাদেরকে একটা লাইফস্টাইল দেখিয়ে গেছে, আমাদেরকে সেরকম হতে হবে।
হুম
আমাদের মাথার উপরে একজনকে রাখতে হবে যে যে আমাদেরকে সাহায্য করবে ক্রাইস্ট ক্রাইস্ট লাইকনেসের মতো যেন আমরা হতে পারি।
ইয়েস হুম হুম
আর এই ডিসাইপলশিপ আমাদেরকে ধীরে ধীরে ঈশ্বরের সান্নিধ্যে তার মতো আমাদেরকে করবে, আমরা আরও বেশি তার মতো হওয়া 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 শুরু করব অ্যান্ড আমরা এগিয়ে যেতে পারবো।
ইয়েস, এবং এগিয়ে যাব এইভাবে। তারপর আমরা দেখি যেটা মিনিস্ট্রি, যখন মিনিস্ট্রি ওয়ার্ডটা আমরা অনেক সময় ভাবি যে মিনিস্ট্রি মানে খুব সীমিত করে দিই আমরা বিষয়টাকে, কি না আমরা যদি একটা কোনো চার্চের সাথে যুক্ত রয়েছি সেখানেই শুধু আমি সেই জায়গাতেই শুধু মিনিস্ট্রি করতে পারি না।
Hmm right
ministry মানে হচ্ছে যেটা ঈশ্বরের প্রেম যা আমার হৃদয়ে রয়েছে আমি সেটা যেন অন্যের সাথে ভাগ করতে পারি, অন্যকে যেন আমি শেয়ার করতে পারি, সেই ভালোবাসা যেন অন্যকে আমি সার্ভ করতে পারি, সেবা করতে পারি।
yeah yeah
আর সেই সেবা মানে কিন্তু শুধুমাত্র যে মণ্ডলীর লোকেদেরকেই তা নয়, কিন্তু যেমন বাইবেলে বলা রয়েছে শাস্ত্রে যে আমি যেন নিজের প্রতিবেশীকে যেন নিজের মতো প্রেম করতে পারি।
yeah hmm
আর সেটাই যখন আমার প্রতিবেশী কে, যে কেউ আমার পাশে রয়েছে, যেমন আমি ব্যক্তিগতভাবে আমি একটা অফিসে কাজ করি, সো সেখানে যে আমার কলিগ যারা রয়েছে বা আমার বন্ধুবান্ধব, আমার ফ্রেন্ড সার্কেল যারা রয়েছে, তারা আমার জন্য আমার প্রতিবেশী। সো আমার আশেপাশে প্রত্যেকটা ব্যক্তি ব্যক্তিকে যখন আমি সেবা করব, ঈশ্বরের প্রেমকে যখন আমি তাদের সাথে ভাগ করব, সেটা আমার জন্য মিনিস্ট্রি।
yes.
Ministry মানে শুধুমাত্র পার্টিকুলার একটা সীমিত বিষয় নয়, কিন্তু মিনিস্ট্রি অনেক ভাস্ট, অনেক বড় একটা বিষয় যেখানে আমি সুযোগ পাই আমার লাইফে আমি যেখানেই থাকবো যেন সেখানে আমি মিনিস্ট্রি করতে পারি।
hmm right right hmm hmm একদম। আর এটার সাথেই কানেক্টেড রয়েছে মিশন।
হুম,
যখন আমি বেরোচ্ছি, আমার একটা লাইফের উদ্দেশ্য রয়েছে। একটা মিশন মানে কি, আমাকে কোনো পারপাসে যদি আহ, জ- আহ, পাঠানো হচ্ছে সেটাকে অ্যাকমপ্লিশ করার জন্য, that is mission.
Yes,
So প্রেরণ করা হয় কোনো একটা পার্টিকুলার কাজ দিয়ে। সো মিশন হচ্ছে আমাদের জীবনে বিশেষ করে যেন আমরা ঈশ্বরের যে প্রেম যেটা আমি পেয়েছি সেটা যেন আমি অন্যের সাথে শেয়ার করতে পারি, ওকে, অন্যের সেবা করতে পারি, যেটা তুমি অলরেডি মিনিস্ট্রিতে বললে।
হুম
এটা হচ্ছে আমাদের অ্যাকচুয়াল মিশন, যেন ঈশ্বর যে জগৎকে প্রেম করেছে তার আনকন্ডিশনাল লাভ ওটা আমাদের মধ্যে দিয়ে যেন জগতের কাছে পৌঁছাতে পারে।
হুম হুম, Yes,
That is our mission. আর আমাদেরকে বোল্ড হওয়ার প্রয়োজন রয়েছে আমাদের বিশ্বাসে।
হুম
আমরা যে বিশ্বাস করি, আমাদের যে ভ্যালিউজ রয়েছে সেটা নিয়ে আমাদেরকে বোল্ড হওয়ার প্রয়োজন রয়েছে, অ্যান্ড সেটা আমাদেরকে কি বলবো শেয়ার করার প্রয়োজন রয়েছে।
হুম
And this is our mission. আর যখন এই সমস্ত পারপাসগুলো আমরা আমাদের লাইফে বুঝতে পারি, আহ, তখন আমাদের লাইফ, তুমি যেটা শুরুতে বললে যে do not just live but thrive, right?
hmm,
Just একটা জীবন কাটানোর জন্য যদি সার্ভাইভ করছি, জীবনযাপন করতে হবে বলে কষ্ট করে পার করছি, নো, এরকম না, কিন্তু আমার জীবনটা ফ্লারিশ করবে, আমার জীবনটা আনন্দের সাথে কাটাবো, আমি এভরি মোমেন্টকে এনজয় করব, প্রত্যেকটা সিচুয়েশন থেকে কিছু না কিছু শিখবো, and there will be lot of memories, যেভাবে আমাদের কোভিডের মেমোরিজগুলো আমরা পেলাম।
জাস্ট সারভাইভ নয়, হুম, ইয়েস, হুম, ইয়েস, হুম হুম হুম, একদম। যে এখনও কোভিডের পিকচারগুলো যখন দেখছি আমরা হাসছি যে না ওই সময়, কারণ আমরা জানতাম যে আমাদের একটা উদ্দেশ্য রয়েছে।
ইয়া ইয়া রাইট হুম
আর লাইফ is beautiful, জীবন সত্যি অনেক সুন্দর।
হুম
ঈশ্বর একটাই জীবন আমাদেরকে দিয়েছেন যেন আমরা সত্যি সুন্দরভাবে কাটাতে পারি। আমি অনেকের সাথে কথা বলে অনেক সময় আমরা কাউকে জিজ্ঞেস করি না যে কেমন আছেন, অনেক সময় অনেকে বলে এই কোনো মতে চলছে। না, কোনো মতে চালালে হবে না, don't survive, কিন্তু আপনাকে সুন্দরভাবে জীবনযাপন করতে হবে।
yeah right right
আর আশা করি আমাদের আজকের এই এপিসোড হেল্প করেছে, কারণ আমরা আপনাদেরকে কিছু টিপস দিতে পেরেছি রিক ওয়ারেনের বুক থেকে, যেটা দ্বারা আমরা উপকৃত হয়েছি।
Yeah.
আশা করি আপনারাও উপকৃত হবেন। আর আজকের এই ভিডিও যদি আপনাদের ভালো লেগেছে, যদি আপনারা উপকৃত হয়েছেন, অবশ্যই লাইক করবেন, কমেন্টে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে, আপনারা কোন কোন বিষয়ে এতদিন জানতেন না কিন্তু আজ থেকে শুরু করবেন, এবং শেয়ার করবেন যত পারবেন এই ভিডিওকে, যেন অন্যরাও তাদের মিনিংফুল একটা জীবন যেন খুঁজে পেতে পারে।
Hmm yes
আবার next ভিডিওতে দেখা হবে।
yes
বাবাই।
bye.